হ্যালো বন্ধুরা, welcome to our channel চলো ঘুরে আসিতে। সেদিন আমরা মায়াপুর যাচ্ছিলাম, খুব সকাল সকাল স্নান করে রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম। আর দেখো আমরা নবদ্বীপ ঘাট পারাপার হচ্ছিলাম সেই সময়। নবদ্বীপ ঘাট পার হয়ে আর একটুখানি হেঁটেও তোমরা যেতে পারো, কেউ কেউ অথবা টোটোতেও যেতে পারো। আমরা টোটোতেই গেছিলাম। ওখানে টোটোতে যত সম্ভব দশ টাকা নেয়, সোজা একদম মন্দিরের সামনের গেটটাই তোমাদের নামাবে। তোমরা যদি কেউ মায়াপুরে গিয়েছো বা কেউ মায়াপুরের থেকে আমার এই ভিডিওটা দেখছো, তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে আর কমেন্টে রাধে রাধে কমেন্ট করে যাবে। ঘাট পারাপার হওয়ার পর আমরা চলে গেছিলাম একদম সোজা মায়াপুর ইস্কনে। আর দেখো এখানে সেই গোশালার গরুগুলো আর মন্দিরটা তো অপূর্ব সুন্দর। এই দিন সারাটা দিন খুব সুন্দর আনন্দ করেছি আমরা। কম বেশি সকলেই হয়তো মায়াপুর দর্শন করে ফেলেছ, আমিও এর আগে অনেকবার গেছি, কিন্তু আবারও খুব যাওয়ার ইচ্ছে হয়েছিল, তাই আমি আর বড়মশাই দুজনাই চলে গেছিলাম সেদিন মায়াপুর। আরও আমাদের সঙ্গে আরও অনেকেই ছিল। খুব আমরা ওখানে দুপুরে সকলে মহাপ্রসাদ খেয়েছিলাম, খুব আনন্দ করেছিলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, সাথে কমেন্টে রাধে রাধে কমেন্ট করতে ভুলো না যেন। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে রাখবে।